إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له أي فلن تجد له وليا مرشدا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي إنا أحللنا لك أزواجك اللاتي آتيت أجورهن وما ملكت يمينك. صدق الله العظيم. মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে আজকের এই পবিত্রতম দিনে জুমার সালাত আদায় করার লক্ষ্যে আল্লাহর ঘর মসজিদে আসার বসার সুযোগ করে দিয়েছেন। সেজন্য মহান মালিকের দরবারে অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করে পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার দোস্ত সরকারে কায়নাত নবী কুলের শিরোমণি আমার নবী আপনার নবী প্রিয় নবী মোহাম্মদ মুস্তফা, সকলেই জুড়ে সুরে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ানে আজম, আজকের জুমার আলোচ্য বিষয় হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈবাহিক জীবন। খুবই ইম্পর্ট্যান্ট, খুবই গুরুত্বপূর্ণ। এত লম্বা আলোচনা যা কয়েক জুমাও শেষ করা যাবে না, তবে আমরা এত লম্বা আলোচনায় যাব না, সংক্ষিপ্ত আকারে খুবই সংক্ষেপে আমরা শেষ করে দেওয়ার চেষ্টা করব পরে ইনশাআল্লাহ।
দেখেন, আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিয়ের অনুমতি দিয়েছেন বলেই তিনি বিয়ে করতে পেরেছেন। পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নাই যে নিজে নিজে যাকে ইচ্ছে তাকে বিয়ে করতে পারবে। আল্লাহ তাআলার ফাইসালা যদি না থাকে তাহলে জোর করে বিয়ে করা যায় না। দেখুন একটা বিষয়, আলমে আরওয়াহে আল্লাহ তাআলা প্রত্যেককে তার বিষয় সম্পর্কে জিজ্ঞাসা করেছে। তার মধ্যে একটা বিষয় ছিল তার পার্টনার কেমন হবে, তার লাইফ সঙ্গী কেমন হবে, জীবন সঙ্গী কেমন হবে। এই কথা আল্লাহ তাআলা আলমে আরওয়াহে প্রত্যেকটা বান্দাদেরকে জিজ্ঞেস করেছিলেন। যে যেমন বলেছে আল্লাহ তাআলা তেমনই দুনিয়াতে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে এখন আপনি বলুন, আপনি কি রকম বলেছেন আর এখন কি রকম পেয়েছেন? যেরকম বলেছিলেন এখন সেই রকমই পেয়েছেন। এই জন্য রাসূল আরবি তিনি যতগুলো বিয়ে করেছেন কার অনুমতিতে করেছেন? আর একটু আওয়াজ করে বলতে হবে, কার অনুমতিতে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, যে আয়াত কানা আমি পড়েছি, আল্লাহ তাআলা বলছেন যে আমি আমি আমার প্রিয় হাবিবকে কিছু কিছু খাস, কিছু কিছু বিষয় আমি দিয়েছি যেগুলো শুধু নবী কেন্দ্রিক, শুধু নবীরাই করতে পারবে, উম্মতির জন্য সেটা জায়েজ হবে না, সেটা বৈধ না, শুধু নবীর জন্যই খাস। খাস মানে কি বুঝেন? নিজের জন্য যেটা হয়ে থাকে বিশেষ, এটা আর কারো নাই, ওইটাকে খাস বলা হয়। তো আল্লাহ তাআলাই স্পষ্ট করে বলে দিয়েছেন, আমি নবীর জন্য কিছু কিছু বিষয় নির্ধারণ করেছি যা অন্য কারো জন্য, মানুষের জন্য সেটা বৈধ হবে না। তাহলে আসুন, আল্লাহর হাবিব কতগুলো বিয়ে করেছে? আল্লাহর হাবিব সহিহ বর্ণনায় দেখা গিয়েছে নবীজির বৈবাহিক জীবনে তিনি এগারোটি বিয়ে করেছেন। কয়টি বিয়ে? এগারোটি। এর মধ্যে বিয়ের বাহিরে আরো দুজন দাসী ছিল, তাহলে মোট কতজন হয়েছে? তেরো জন। এগারো জনকে বিয়ে আর দুজন দাসী ছিল। তা আসুন এক এক করে আমরা সংক্ষিপ্ত আকারে আমাদের আম্মাজানদের কিছু পরিচয় কিভাবে হয়েছিল সে বিষয়গুলো আমরা জেনে নেই।
তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পঁচিশ, কত বয়স? পঁচিশ, তখন তিনি বিয়ে করেছিলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একজন পঁচিশ বৎসরের ইয়াং যুবক, সে কি চায় যে তার থেকে বয়সে বড় হোক? এরকম হাজারে একটা মানুষ পাওয়া যেতে পারে, তবে সবাই চায় মেয়েটা যাতে তার বয়স থেকে, তার এজ থেকে কম হয়, ঠিক কি না? তাহলে নবীজি আম্মাজান খাদিজাকে বিবাহ করার সময় নবীজি নিজে প্রস্তাব দেয় নাই, বরং আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বয়ং নিজে অন্যের মাধ্যমে, তার দাসীর মাধ্যমে আল্লাহর হাবিবকে প্রস্তাব দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার কারণ, অনেকেই বলে থাকে নবীজি লোভী ছিলেন, পড়েন নাউজুবিল্লাহ। আম্মাজান খাদিজা তখনকার মিলিয়নের মালিক ছিল, মিলিয়ন মিলিয়নের মালিক। মক্কা নগরীতে সে অনেক ধনাঢ্য ব্যক্তি ছিল, অনেক ধনাঢ্য মহিলা, সম্মানিতা মহিলা, সম্ভ্রান্ত পরিবারের মহিলা। তিনি মক্কা নগরীতে তিনি ব্যবসায়িক কিছু মালামাল তিনি বিক্রি করতেন সিরিয়াতে। তো বিশ্বস্ত কে আছে এমন একজনকে বের করার জন্য নির্দেশ দিলেন তার লোকদেরকে। তখন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এর কানে সংবাদ পৌঁছেছে যে মুহাম্মদ নামে একজন ব্যক্তি আছে যে খুবই বিশ্বস্ত। বলেন সুবহানাল্লাহ। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কথা শুনে আর তিনি বিলম্ব করেন নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে এনে তিনি কিছু অর্থ কড়ি দিয়ে তার দাসী দিয়ে তিনি পাঠিয়ে দিলেন সিরিয়ায় ব্যবসার জন্য। নবীজি সেখানে ব্যবসা করলেন, অনেক লাভবান হলেন। ব্যবসা শেষ করে যখন মক্কার দিকে ফিরে আসলেন, আম্মাজান খাদিজা বললেন, আমি এর পূর্বে যত মানুষকে আমি পাঠালাম, যত মানুষকে আমি পাঠিয়েছি, এত লাভবান হতে পারে নাই যত লাভবান আমি হয়েছি মুহাম্মদকে ব্যবসার জন্য পাঠিয়ে। সুবহানাল্লাহ। তার কারণ হলো মুহাম্মদ তো যেমন তেমন লোক না, যেমন তেমন মানুষ না।
নবীজি তো বিশ্বস্ত ছিলেন, আমিন ছিলেন। এখন আপনি টাকা দিয়ে যদি ব্যবসা করান, হতে পারে টাকা কিছু মেরে দিবে, ঠিক না বেঠিক? দুনিয়ার মানুষ আপনাকে টাকা মেরে দিতে পারে, টাকার লোভ সবার মধ্যে আছে, কিন্তু যিনি সরকার হবেন, যিনি নবীজি হবেন, যিনি রাসূল হবেন, তার মধ্যে মিথ্যার আশ্রয় থাকতে পারে না। এই জন্য তিনি সামান্যতম এখানে অসৎ কাজ করে নাই, সেই জন্য মা খাদিজা এত লাভবান হলেন। এর পূর্বে ব্যবসায়িক কাফেলা পাঠিয়ে এত লাভবান হয় নাই। আম্মা জান খাদিজার কাছে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার দাসী নবীজির প্রশংসা করলেন, মুহাম্মদ তো যেমন তেমন নয়। নবীজির গুণাবলী যখন বললেন, মা খাদিজা নবীজিকে ভালোবাসতে শুরু করে দিলেন। সুবহানাল্লাহ। আম্মা জান খাদিজার বয়স চল্লিশ হতে পারে, কিন্তু তখনকার মক্কায় যত বড় বড় নেতা ছিল, ব্যবসায়ী ছিল, মা খাদিজাকে বিবাহ করার জন্য অনেকেই প্রস্তাব দিয়েছে। আম্মা জান খাদিজা সবগুলো নাকচ করে দিলেন। নবীজি প্রস্তাব পাঠান নাই, নবীজির ভালো দিকগুলো দেখে প্রশংসা শুনে নবীজির প্রতি মহাব্বত জুড়ে যায়। তখন তার দাসীর মাধ্যমে আল্লাহর হাবিবের কাছে প্রস্তাব পাঠিয়ে দেয়। সুবহানাল্লাহ। প্রিয় হাবিব তো নিজে নিজে বিয়ে করবেন না, পরিবার লাগবে। নবীজি তার চাচার কাছে গিয়ে বললেন, এই হচ্ছে অবস্থা, আমার কাছে প্রস্তাব পাঠালো চাচা, এখন আমি কি করতে পারি? তখন চাচাও রাজি হয়ে যায়, নবীজির বংশধর রাজি হয়ে যায়, দুজনের মধ্যে বিয়ের ব্যবস্থা হয়ে যায়। সুবহানাল্লাহ। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমন তেমন কোন মহিলা না, সাধারণ নয়। নবীজি যখন হেরা গুহায় তিনি যখন ধ্যান মগ্নে ছিলেন, আল্লাহ রব্বুল আলামিনের যখন জিকির আজকার করতেন, নবীজি দু তিন দিন সেখানেই থাকতেন, বাসায় ফিরতেন না। মা খাদিজা নবীজির জন্য পাক করে তিনি এত বিশাল পাহাড় তিনি হেঁটে হেঁটে নবীর কাছে খাবার পৌঁছিয়ে দিতে। সুবহানাল্লাহ।
মা খাদিজা তো এমন ছিল, প্রিয় হাবিবকে অভয় দিত, সাহস দিত। নবীজিকে সব সম্পদ তিনি দান করে দিলেন। বল আল্লাহু আকবার। মিলিয়ন মিলিয়ন টাকা নিজের কাছে রাখে নাই। নবীজিকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও আমার প্রাণের স্বামী, আমি এত সম্পদ দিয়ে আমি কি করব? আমি আপনাকে দান করে দিলাম, আপনাকে দিয়ে দিলাম। নবী আপনি যা ইচ্ছা যা মনে চায় তাই করেন, আমার কোনো বাধা নাই। বলেন সুবহানাল্লাহ। নবীজি কিন্তু একবারও বলে নাই, খাদিজা আমার তো টাকা নাই, পয়সা নাই, আমায় কিছু দাও। নবীজি একবারও বলে নাই এবং নিজে কল্পনাও করে নাই। কিন্তু মা খাদিজা নিজ থেকে ভালোবেসে আল্লাহর হাবিবকে সমস্ত সম্পদের মালিক বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এখন মনে করেন, আপনাকে যদি কেউ ভালোবেসে আপনাকে একটা ফ্ল্যাট দিয়ে দেয়, একটা বড় ব্যবসা দিয়ে দেয়, আপনাকে দিয়ে দিয়েছে, নাম নাম দিয়ে আপনাকে দিয়ে দিয়েছে, এখন ওইটা কি ওনার থাকবে নাকি আপনার? মালিক কে হয়েছে? আপনি নিজেই হয়ে গেলেন, কারণ আপনাকে দিয়ে দিয়েছে। তাহলে এখন সম্পদের মালিক প্রিয় হাবিবকে বানিয়ে দিলেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাবিব এই সম্পদ পেয়ে কি করেছে? একটা বাড়িও বানায় নাই, একটা ভালো পাত্র কিনে নাই, একটা ভালো কাপড়ও ক্রয় করে নাই। নবীজি এই সমস্ত টাকা Islam এর জন্য, দ্বীনের জন্য ব্যয় করেছে। সুবহানাল্লাহ। এই মিলিয়ন মিলিয়ন টাকা কোথায় ব্যয় করেছে? Islam এর জন্য, দ্বীনের জন্য। কারণ মাঝে মাঝে ভালোবাসা পেতে হলে কিছু টাকা পয়সাও খরচ করতে হয়, ঠিক কি না? এটা জায়েজ আছে যদি নিয়ত ভালো থাকে। একজন মানুষকে যদি আপনি অর্থ দিয়ে বা কিছু খাওয়িয়ে যদি মনকে আপনার দিকে করতে পারেন, যদি নিয়ত থাকে তাকে নামাজের উদ্দেশ্যে, দিন কায়েমের উদ্দেশ্যে, তাহলে সেটা জায়েজ আছে। এই প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মিলিয়ন মিলিয়ন টাকা তিনি Islam এর জন্য, দ্বীনের জন্য তিনি তিনি সেখানে ব্যয় করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা গর্ভে সমস্ত সন্তান নবীজির হয়েছে, একজন ব্যতীত, শুধুমাত্র ইব্রাহিম নাম এই ছেলে ব্যতীত সমস্ত মেয়ে এবং ছেলে সবাই আম্মাজান খাদিজার ঘরে। সুবহানাল্লাহ। এতগুলো বিবি কারো ঘর থেকে হয় নাই, শুধু একটা ছেলে হয়েছে, আর বাকি সব আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। বলেন সুবহানাল্লাহ।
এই মা খাদিজা যতদিন পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংসারে ছিলেন ততদিন পর্যন্ত তিনি দ্বিতীয় কোনো বিয়ে করেন, দ্বিতীয় কোনো বিয়ে করেন নাই। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মারা যায়, দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়, নবীজি এত কষ্ট পেলেন, এত ভেঙে পড়লেন, নবীজি শোকাহত। তারপরে আল্লাহর হাবিব প্রায় এক বছর থেকে দেড় বছর পরে তিনি দ্বিতীয় বিয়ে করেছেন। সুবহানাল্লাহ। তিনি আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংসারে ছিল ততদিন পর্যন্ত তিনি বিয়ে করেন নাই। মনে রাখতে হবে, নবীজির বয়স পঞ্চাশ হওয়ার পরে, কত? পঞ্চাশ হওয়ার পরে তিনি দ্বিতীয় বিয়ে করেছেন। তার নাম হচ্ছে হজরতে সাউদা বিনতে জাহাশ জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাকে বিয়ে করেছেন নবুয়তের দশম বছর। কত বছর? দশম বছর। আল্লাহর হাবিব যখন ভেঙে পড়ছেন, একটু তো কষ্ট লাগবেই, স্বাভাবিক, নবী হলেও তো মানুষ, কষ্ট লেগেছে, নবীজি শোকাহত। তখন তার কাছে প্রস্তাব নিয়ে এসেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো কষ্ট করছেন, আমরা কি একটা আপনাকে বিয়ে করিয়ে দিব? তখন কিছু প্রস্তাব নিয়ে এসেছে। তার মধ্যে একজন ছিল সাউদা বিনতে জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বিবাহিত ছিলেন, তার আগে স্বামী ছিল। স্বামীর ঘর থেকে যখন তিনি চলে এসেছে, কোনো কারণে তাদের মধ্যে বনিবনা হচ্ছিল না, তখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিয়ে করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আশ্রয় দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় নাম্বার বিয়ে করেছেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। বলেন সুবহানাল্লাহ। এই বিয়েটা হয়েছে প্রথমত মদিনায় যাওয়ার পূর্বে, মক্কায় প্রায় শেষ হয়ে যাচ্ছে, হিজরতের পূর্বে নবীজি বিয়ে করেছেন। তখন আম্মাজানের বয়স ছিল ছয় বছর। কত বছর? ছয়। বিয়ে হয়েছে, তবে ঘরে যায় নাই, ঘরে গিয়েছে তিনি।